ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, বিনা জ্ঞানে জীবনকে বিশ্লেষণ করা ছেড়ে দাও, না হলে জীবন আরও তিক্ত হয়ে উঠবে। আমরা কি কখনো ভেবে দেখেছি যে আমাদের মনের শান্তি আমরা নিজেরাই নষ্ট করি, নিজেরাই জীবনটাকে তেতো বানিয়ে তুলি? ঠাকুর বলছেন, এই অতিরিক্ত বিশ্লেষণ করাটা হলো নিজের জীবনে রোজ একটু একটু করে বিষ ঢালার মতো। ভাবুন তো, একজন মালি মাটিতে বীজ পুঁতে জল দেয় আর বিশ্বাস নিয়ে অপেক্ষা করে। সে যদি অধৈর্য হয়ে রোজ মাটি খুঁড়ে দেখতে যায় বীজটা কতটা বাড়ল, তাহলে কি গাছটা আর বাঁচবে? বাঁচবে না। আমাদের জীবনটাও ঠিক তেমনই। আমরা কর্মের বীজ পুঁতে ভগবানের উপর ভরসা না করে রোজ সেটাকে নিয়ে কাটাছেঁড়া করি, কেন ফল পাচ্ছি না, কবে পাবো। এই অধৈর্য আর বিশ্লেষণই আমাদের সব আনন্দ আর শান্তিকে মেরে ফেলে, জীবনকে বিষাক্ত করে তোলে। তাই আসুন, আজ থেকে জীবনের মালি হই, বিশ্বাস দিয়ে কর্মের বীজকে যত্ন করি, সন্দেহের কোদাল দিয়ে তাকে খুঁড়ে নষ্ট না করি।